আসসালামু আলাইকুম। প্রবাসের নিউজ ইউটিউব চ্যানেল অনেকেই সাবস্ক্রাইব করেছেন, অনেকে এখনও সাবস্ক্রাইব করেন নাই। আপনাদের কাছে আমি অনুরোধ করব, এই প্রবাসের নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি উপকৃত হবেন। এই প্রবাসের নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি কোনোদিনও ওই সমস্ত মানুষের মতো খারাপ ভিডিও, 2 নম্বর video, A to Z video আপনি দেখবেন না। এই প্রবাসের নিউজ ইউটিউব চ্যানেলটি প্রবাসীদের জন্য। এই প্রবাসের নিউজ ইউটিউব চ্যানেলটি প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের নানান বিষয় তুলে ধরে। এই প্রবাসের নিউজ ইউটিউব চ্যানেলের টাকাগুলোও কিন্তু গরিব অসহায় মানুষের কাছে যাবে। তো আপনি যদি এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন, নিয়মিত ভিডিওগুলা মানুষের সাথে শেয়ার করেন, এতে করে লাভবান হবে একজন অসহায় মানুষ, একজন অসহায় প্রবাসীর পরিবার, একজন বৃদ্ধ বাবা, হয়তো একজন বৃদ্ধ মা। তাই তো আমি অনুরোধ করব, প্রবাসী নিউজ ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, নিয়মিত সবার সাথে শেয়ার করবেন। উপকৃত হবে প্রবাসী পরিবার, প্রবাসী এবং অসহায় মানুষ। আল্লাহ হাফেজ।